আজকের এই সাজ তখন কোথায়? দুর্গা তখন এক চালায়, একান্নবর্তী বাঙালি পরিবার যেন। ঠেসাঠেসি ঘেঁষা ঘেঁষি বাস। ঢাকা কলকাতা রেলের গাড়ি এলো, কলের ধোঁয়ায় ভেঙে গেল সবকিছু আমাদের পরিবারের মতো। ভিন্ন হয়ে গেল সত্তা প্রতিমারও। এক চালা ছেড়ে তিন চালা পাঁচ চালা, ভাঙন এলো, চালচুলোবিহীন দুর্গা এলেন ঘরে। অনেকটা আমাদের মতো, আপনাদের মতো নিউক্লিয়ার হয়ে একলা হয়ে গেল দুর্গা। দূরে দূরে সরে গেলেন সন্তানেরা, পায়ের কাছে পড়ে রইল জীবনের সমস্ত আসুরিক শত্রুতা আর প্রতিরোধ।
আমার যেদিন ভেসে গেছে চোখের জলে, আমার যেদিন ভেসে গেছে তারি ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে, যেদিন ভেসে গেছে চোখের জলে আমার যেদিন ভেসে গেছে। নিবিড় সুখে মধুর দুঃখে জড়িত ছিল সেদিন, দুই তারে জীবনের বাধা ছিল বিন, তার ছিঁড়ে গেছে কবে তার ছিঁড়ে গেছে কবে? একদিন কোন হাহারবে তার ছিঁড়ে গেছে কবে? সুর হারায় গেল পলে পলে আমার যেদিন ভেসে গেছে, চোখের জলে আমার যেদিন ভেসে গেছে।